কোরিয়ান ভেলভেট, এটা কিন্তু হচ্ছে আসলে সোফা কাভারের ভেতরে সবচেয়ে দামি কাভার। এ পাশে আপনারা দেখছেন পিলোগুলো আছে, পিলোগুলোর জন্য আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন।
জি জি, এবং হচ্ছে উন্নত মানের ইলাস্টিক দেওয়া, ইলাস্টিকগুলো একদম হাই কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি।
এই সামনে পেছনে স্টিচ হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা যত টানবেন এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, তাই তো?
জি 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 জি,
এখানে একটা সেন্টার টেবিল আছে, দেখেন এই সেন্টার টেবিলটারও কিন্তু অনেক সুন্দর করে কাভার করা হয়েছে। এই যে দেখেন ময়লা টয়লা পড়লে এটা কিন্তু, এবং ইজিলি আপনারা ঝাড়া দিলে ময়লাগুলো কিন্তু পড়ে যায়।
ময়লা হলে ওয়াশ করতে পারবে। জি,
আচ্ছা, এটা কিন্তু ধোয়া যাবে, কালারের গ্যারান্টি থাকবে 1 বছরের।
এক বছর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, যারা অরিজিনাল সোফা কাভারগুলো নিতে চান, আমরা আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল সোফা কাভারগুলো আপনারা কিভাবে নিতে পারবেন। তো অরিজিনাল সোফা কাভারের আদলে কিন্তু বাংলাদেশে এখন অনেকেই নকল সোফা কাভার তৈরি করছে। সেক্ষেত্রে অরিজিনাল সোফা কাভারগুলো কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর তারা কিন্তু কোনো ধরনের অগ্রিম টাকা আপনার কাছ থেকে নেয় না। আপনারা মানে প্রোডাক্ট অর্ডার করবেন, সোফা কাভারের ছবি দিবেন, তারা কিন্তু তৈরি করে দিবে, আপনার ঠিকানায় যাবে, দেন আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা নিতে পারবেন। তো অলরেডি আমরা সরাসরি ফ্যাক্টরিতে রয়েছি, আর তাদের সোফা কাভারের কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে, আমরা সবগুলোই আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি হোলসেল নিতে চান, আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে হোলসেলও নিতে পারবেন। সো দর্শক, বর্তমানে কি কি সোফা কাভার তারা তৈরি করছে সেটাই আজকের এই ভিডিওটাতে আমরা দেখানোর চেষ্টা করি। তো এই পাশে আপনারা দেখছেন আমরা অরিজিনাল তুর্কি সোফা কাভারের যে ফ্যাক্টরি আছে, সরাসরি ফ্যাক্টরিতে রয়েছি। আর এখানে কিন্তু এই যে কাটিং এর কাজ চলছে, আপনারা যদি দেখেন এ পাশে হিউজ পরিমাণ কাপড় কিন্তু অলরেডি স্টকে আছে। আর এখানে কাটিং করছে আপনাদের যে সোফাগুলোর এই যে ছবি অনুযায়ী আমরা দেখেন, তারা কিন্তু ছবি অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী দেখা যাচ্ছে কেটে থাকে। তো সব ধরনের সোফা কাভারগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। আমরা যদি দেখাই দর্শক, এই পাশে অলরেডি আমরা যেটা বলছিলাম কাটিং চলছে, এই পাশে ফেব্রিকের হিউজ পরিমাণ স্টক আছে। আর এ পাশে আপনারা দেখছেন সুইং চলছে, আমরা একটু সুইং সেকশনে দেখাবো। তো এই পাশে নাজমুল ভাই, আপনাদের ফ্যাক্টরিতে তো আমরা দেখছি প্রচুর কাজ চলছে, এগুলো কি আপনাদের অনলাইনে অর্ডার কিনে?
জি জি, আমাদের হচ্ছে প্রতিদিনের যে অর্ডারগুলো হয় কাটিং করার পরে দেন এখানে সুইং সেকশনে সুইং করা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, উন্নত মানের অপারেটর দিয়ে।
আচ্ছা, অলরেডি সুইং চলছে।
জি জি ভাইয়া, এরপরে
আচ্ছা, তো এগুলোর ভেতরে তো অনেকগুলো কালার দেখছি, এটা কি কাস্টমার যে কালার পছন্দ করে আপনার?
জি জি জি, আমাদের অনেকগুলো কালার, যে কালার কাস্টমার বলবে ওই কালার আমরা কাটিং করে এরপরে সুইং করে এরপরে প্যাকেজিং করা হয়।
আচ্ছা, এই যে প্যাকিং করা হচ্ছে কিন্তু আপনারা তো।
হ্যাঁ, এরকম একটা প্যাকেটের মধ্যে আমরা কাস্টমারকে এটা প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আমরা অনেকগুলো প্যাকেট দেখছি,
জি জি জি, এগুলো হচ্ছে আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে, এগুলা ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, পাঠাও এবং রেডেক্স এবং সুন্দরবন।
দেখেন দর্শক, ওই যে। আচ্ছা, সারা বাংলাদেশে কি আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন?
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারিতে, অ্যাডভান্স কোনো পেমেন্ট না।
আচ্ছা, কাস্টমার আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় কিনা?
না ভাই, অ্যাডভান্স কোনো পেমেন্ট নেই।
কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে বাকি টাকা দিবে।
জি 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 জি
তো দর্শক আপনারা দেখছেন হিউজ পরিমাণ অর্ডার কিন্তু প্রতিনিয়ত তাদের হচ্ছে। তো কাটিং সেকশনের পাশাপাশি আপনারা দেখছেন দর্শক সুইং সেকশনে কিন্তু হিউজ পরিমাণ কাজ চলছে। আমরা যদি দেখাই, অলরেডি দেখেন অনেক কাজ চলছে। প্রতিদিন যে অনলাইনে অর্ডারগুলো হয়, এই পাশে আপনারা দেখছেন প্যাকিংয়ের কাজও চলছে। এক একজনে কিন্তু এক এক কালারের পছন্দ করে দিচ্ছে। 2 2 1 যে কোনো সোফার জন্য আপনারা অর্ডার করতে পারবেন। এই পাশে আপনারা দেখেন এগুলো কিন্তু এভাবে প্যাকিং আকারে যাবে। এই পাশে দেখেন এটা হচ্ছে 3 1 1। আমরা যদি এই পাশে দেখাই 2 1 1, মানে 2 2 1, এ পাশেও 2 2 1, মানে এভাবে কিন্তু প্যাকিং করা হয়। এই পাশে আপনারা যদি দেখেন দর্শক হিউজ পরিমাণ, পেছনেও কিন্তু অনেকগুলো অর্ডার আছে। এগুলো কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি তারা দিয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে তুর্কি সোফা কাভার দেখাবো। NS ফ্যাক্টরির অফিসে আমরা চলে আসলাম, আর আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছেন নাজমুল ভাই। নাজমুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে?
আমাদের হচ্ছে মিরপুর 12 সি ব্লক, হাউস নাম্বার 37, রোড নাম্বার 4।
আচ্ছা 4, আচ্ছা আচ্ছা ওকে। আর আপনারা এই ধরনের যে তুর্কি সোফা কাভার এগুলো কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
জি জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারিতে। আপনি প্রোডাক্ট না ভাই, আগে কোনো টাকা দিতে হবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না? এটা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন? আচ্ছা আচ্ছা, তুর্কি যে সোফা কাভার ভাই, এই কাভারের কোয়ালিটিগুলো যদি আমাদেরকে একটু বলেন,
আমাদের এগুলো হচ্ছে স্টিচ কাপড়। হ্যাঁ, আমাদের এগুলো অনেক স্টিচ হবে এবং হচ্ছে উন্নত মানের ইলাস্টিক দেওয়া, ইলাস্টিকগুলো একদম high quality, export quality.
একটু টেনে দেখাবেন আমাদেরকে দর্শক। এই যে দেখেন, এই সামনে পেছনে স্টিচ হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, High কোয়ালিটির দেওয়া। আচ্ছা, এই কাপড়গুলো দেখেন স্টিচ, আমরা যদি একটু দেখেন, এই যে টেনে দেখাই, দেখেন এটা যত টানবেন এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, তাই তো?
জি জি জি,
আচ্ছা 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 ওকে। এটা আপনার কাপড়গুলো কি কাপড়ের ভেতরে এগুলো?
এগুলো হচ্ছে তুর্কি সলিড ওয়ান কালার স্প্যান্ডেক্স স্টিচ।
আচ্ছা, স্টিচের ভেতরে। আচ্ছা, এটা আপনারা কিন্তু দেখেন সোফার জন্য কাভার পাবেন। এই স্টিচের ভেতরে কয়টা কালার আছে ভাই আপনাদের?
স্টিচ 24টা কালার আছে সলিড ওয়ান কালারের ভিতর।
আচ্ছা, 24টা কালার আছে, আমরা কালারগুলো দেখাবো। দেখেন একটা সোফার মধ্যে সাজানো অনুযায়ী, ভাই একটু এই পাশে আসবেন, আমি ফুল সোফাটা একটু দেখাই। দেখেন এই সোফাতে কিন্তু লাগানো হয়েছে, লাগানোর ফলে কিন্তু সোফাটা কিন্তু কত সুন্দর লাগছে। মানে সোফা কাভারের দুইটা সুবিধা, একটা হচ্ছে আপনার সোফাটাও ভালো থাকবে, একটা হচ্ছে আপনার ঘরের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দিবে। দেখেন কত চমৎকার এটা। এখন তো ভাই আপনার কারো তো সোফা হচ্ছে 2 2 1, কারো হচ্ছে 3 2 1, তো তারা কিভাবে দেখা যাচ্ছে আপনারা মেজারমেন্ট করেন?
আমাদের কাছে সব রকম সোফার মেজারমেন্ট আছে। আমাদের কাস্টমার সোফার ছবি দিলে আমরা সব রকম সোফার মেজারমেন্ট করে সাইজ করে বানাতে পারবো।
করে দিব। আচ্ছা, আপনারা এই সোফা কাভার ছাড়া আর কি কি কাভার বানান? মানে যে কোনো।
Chair cover, pillow cover, table cover, টুল, ডাইনিং টেবিল সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে একটা সেন্টার টেবিল আছে। দেখেন এই সেন্টার টেবিলটারও কিন্তু অনেক সুন্দর করে কাভার করা হয়েছে।
জি জি
এ পাশে আপনারা দেখছেন পিলোগুলো আছে, পিলোগুলোর জন্য আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন।
জি জি জি, বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে। সোফা কাভারগুলো তাহলে এক কালারের ভেতরে কি কি কালার আছে, আমরা কি কালারগুলো একটু দেখাবো?
এক কালারের ভিতর আমাদের এই কালারগুলো হবে অ্যাভেলেবেল।
আচ্ছা, কাপড়টা দেখেন, আমরা আবারও দেখাই, এটা যে স্টিচ, আপনি একটু ধরেন, এই যে দেখেন, দেখেন কতটা এটা বলবে।
স্টিচ কাপড়, ওয়াশেবল, কালার গ্যারান্টি হবে 1 বছরের।
এগুলো কি ময়লা হবে কি না ভাই?
না ভাইয়া, ময়লা হবে না, ময়লা হলে ওয়াশ করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন ময়লা টয়লা পড়লে এটা কিন্তু, এবং ইজিলি আপনারা ঝাড়া দিলে ময়লাগুলো কিন্তু পড়ে যায়।
জি,
আচ্ছা, এটা কিন্তু ধোয়া যাবে, কালারের গ্যারান্টি থাকবে 1 বছরের।
1 বছর।
আচ্ছা, কালারগুলো আমরা দেখাই দর্শক এখানে।
এটা milk coffee, royal blue, black colour, yellow colour, orange colour, red maroon.
আচ্ছা, blue colour, black, yellow আছে, orange. আচ্ছা, রেড মেরুনটা সবচেয়ে বেশি চলে, হ্যাঁ। আচ্ছা, বেশি চলে।
Red মেরুনটা আমাদের অ্যাভেলেবেল বেশি চলে কালার।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ, golden colour, pink colour, lemon colour, আচ্ছা এটা cream colour, okay.
মেরুন এটা deep, golden, pink colour, lemon, cream, cream brown, navy blue, silver grey, sky blue, purple, coffee, olive.
আচ্ছা, navy blue colour, silver grey colour, okay, sky blue colour, purple colour, আচ্ছা coffee colour, okay. আচ্ছা, এই পাশে একটা গ্রিন কালার, হ্যাঁ, ash colour আছে, sky paste colour, আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে দুইটা, একটা অলিভ একটা green, ash colour, sky paste, এটা স্কাই পেস্ট, ভায়োলেট, হোয়াইট।
আচ্ছা, এই যে হোয়াইট কালারও আছে দেখেন। আচ্ছা ভাই, এই যে কালারগুলো আমরা দেখছি, এই এক কালারগুলোর সোফার দাম কেমন রাখছেন আপনারা?
প্রতি সিট 600 টাকা করে।
আচ্ছা, প্রতি সিট 600 টাকা করে।
জি জি,
আচ্ছা, মানে এখানে আপনি যদি 5 সিটের জন্য নেন তাহলে 600 ইন্টু 5 দিয়ে আপনার যে দাম আসে
2 2 1 5 সিট 3000 টাকা।
3000 টাকা।
জি,
2 2 1 5 সিট মাত্র 3000 টাকা। এখন ভাই অনেকে তো বলে বাজারে আরো কমে পাওয়া যায়, এখন কমের বিষয়টা যদি আপনি একটু বলেন, কম
কমের বিষয় হচ্ছে আমরা হাই কোয়ালিটি প্রোডাক্ট মেকিং করি, আমরা হচ্ছে অরিজিনাল ফেব্রিকটা প্রোভাইড করি কাস্টমারকে।
অরিজিনাল কিভাবে চিনবে আমরা একটু দেখাই দিই।
আমাদের হচ্ছে এটা গভর্নমেন্ট রেজিস্ট্রি করা একটা লোগো দেওয়া থাকবে প্রত্যেকটা ব্যাগে। আমরা এই ব্যাগটা প্রোভাইড করব, কাস্টমার যখন প্রোডাক্টটা পাবে এই ব্যাগটা আমরা দিব।
এই ব্যাগে পাবে,
এই ব্যাগের মধ্যে একটা তুর্কি লোগো দেওয়া থাকবে, এটা সরকারিভাবে রেজিস্টার করা লোগো।
রেজিস্টার করা। আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের বসের মেমো চেক, ওনার ছবি দেওয়া থাকবে, স্বত্বাধিকার।
আচ্ছা, ওকে ওকে। মূল মেহমেদ চেকের যে ছবিটা, এটা কিন্তু অরিজিনাল তুর্কির যে মালিক ওনার ছবি দেওয়া থাকবে, এটা আপনারা নিতে পারবেন। আর অরিজিনাল সোফা কাভারটা নিলে কি আপনার টেকসই অনেকদিন ইউজ করতে পারবেন,
জি, অনেকদিন ইউজ করতে পারবে এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছরের।
1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
1 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা নিউ প্রোডাক্ট দিব একদম কাস্টমারকে।
তো নাজমুল ভাই, এছাড়া পিলো দেখছি, এই যে এত সুন্দর সুন্দর পিলো, এগুলোর দাম কেমন রাখছেন আপনারা?
ফিলোগুলো হচ্ছে এক একটা পিলো সাইজ এক এক রকম হয়, এই জন্য আমাদেরকে ছবি দিলে আমরা বুঝতে পারবো সাইজগুলো, তখন আমরা প্রাইস বলে দিব।
বলে দিবেন। আচ্ছা আচ্ছা, পিলোগুলোর জন্য আপনারা কিন্তু দর্শক আলাদা প্রাইস হবে, আপনারা নক দিলে বলে দিবে।
ফিলো টেবিল
আচ্ছা আচ্ছা, তো ভাই এই এক কালার ছাড়া আপনারা যেটা বলছিলেন আর কি ধরনের সোফা কাভার আপনারা তৈরি করছেন?
আমরা হচ্ছে আরেকটা কালার হচ্ছে স্ট্রাইপের ভিতর আছে আমাদের।
স্টেপ, 2-3টা কালার কম্বিনেশন আমরা একটু দর্শক দেখাই।
জি জি,
এগুলো কি মানে কাপড়ের কোয়ালিটি কি স্টিচ?
স্টিচ, এগুলো স্টিচ কাপড়, একদম হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন এগুলো কতটা স্টিচ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির। এই স্টিচের কালার কয়টা আছে?
হ্যাঁ, এটার মধ্যে আমাদের প্রায় 20টা কালার আছে।
আমরা একটু কালারগুলো দেখাই।
এই যে
ওকে, এ পাশে হচ্ছে এটা কি অরেঞ্জ কালার।
এটা হচ্ছে অরেঞ্জ,
আসলে সব কালারের নাম জানিও না আমরা, আপনার যেটা ভালো লাগে দর্শক আপনার স্ক্রিনশট।
এটা হচ্ছে পিঙ্ক স্ট্রাইপ, পিঙ্কের মধ্যে হোয়াইট কম্বিনেশন, sky paste, yellow.
পিঙ্ক, আচ্ছা হচ্ছে স্কাই পেস্ট, ইয়েলোর ভেতরে হবে।
কাস্টমার যেই কালারটা স্ক্রিনশট দিবে আমরা ওইটাই করে দিতে পারবো।
আচ্ছা, ওইটাই করে দেওয়া যাবে।
এটা হচ্ছে coffee, lemon,
Okay, coffee colour, lemon কালারের ভেতরে।
রেড মেরুনের সাথে পিঙ্ক স্ট্রাইপ,
আচ্ছা আচ্ছা, একটু যেটা ভালো লাগবে হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
পিঙ্ক।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন চারটা কালার কম্বিনেশন।
এটা চারটা কালার কম্বিনেশন,
হ্যাঁ, এগুলোর ভেতরে, কারণ অনেকের পছন্দের এক একজনের পছন্দ এক এক রকম।
ভায়োলেট স্টিচ,
হ্যাঁ, আর এগুলো যদি কেউ হোলসেল নিতে চায়, হ্যাঁ হোলসেল করেন কিনা আপনারা?
এটা লাইট পিঙ্ক। হোলসেলও আমরা করে দিতে পারবো।
ছবি দিলে আমরা মেকিং করে দিতে পারবো। হোলসেল প্রাইস জি, আমাদেরকে ফোন দিলে আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা, কারো যদি 100, 200, 500 পিস লাগে। ওকে ওকে ওকে। আচ্ছা, এই পাশে আরও একটা আছে, আপনারা দেখছেন। এগুলোর পার সিট আমরা আগে এক কালার যেগুলো দিচ্ছি ওগুলো তো 600 টাকা, এগুলো 100 টাকা বাড়বে, পার সিট 700 টাকা করে।
এগুলো 700। জি জি জি, 700 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা হচ্ছে জাস্ট সোফার ছবিটা দিলে তারা আপনাদেরকে তৈরি করে দিবে। আমরা আরও একটা দেখাই, খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে।
রেড মেরুন স্টেপ, এটা হচ্ছে 4 কালার,
আচ্ছা, রেড মেরুন স্টেপ, 4 কালার আছে। আচ্ছা, এই পাশে পার্পেলের ভেতরে হবে, অলিভ স্টেপের ভেতরে হবে, আর এই পাশে আরেকটা কালার দেখছেন।
পার্পেল, অলিভ স্টেপ।
তো আমরা এগুলো দেখালাম 2 থেকে 4 কালারের।
জি,
আরও একটা আছে যেটা বলছিলেন যে সবচেয়ে ভিআইপি কোয়ালিটির।
এটা হচ্ছে ভেলভেট, কোরিয়ান ভেলভেটটা।
আচ্ছা, কোরিয়ান ভেলভেট, এটা কিন্তু হচ্ছে আসলে সোফা কাভারের ভেতরে সবচেয়ে দামি কাভার এটা।
হ্যাঁ, এই কালারগুলো হবে।
আচ্ছা, আমরা একটু দেখাই, এটা কিন্তু ভেলভেট কাপড়টা একটু যদি একটু দেখাই, এটা কিন্তু দেখেন ভেলভেট যেটা আপনার, এটাও স্টিচের ভেতরে।
এটাও স্টিচ,
এটার কালার গ্যারান্টি আছে কিনা?
এটারও 1 বছরের কালার রিপ্লেসমেন্ট,
1 বছরের কালার গ্যারান্টি। এটার পার সিট কত করে দিচ্ছেন?
900 টাকা করে।
এটা পার সিট 900 টাকা করে। ওকে, আমরা কালারগুলো দেখাই। এটা কিন্তু দেখেন golden pink colour, pink কালারের ভেতরে এটা হচ্ছে কফি কালার, দেখেন এটা গোল্ডেন কালার, খুবই চমৎকার।
Pink, coffee, golden colour, ash,
এটা হচ্ছে ash colour, royal blue colour, okay, navy blue colour.
royal blue, navy blue,
তো এটার রেড colour আছে, দেখেন রেড মেরুন কালার, আর আরেকটা হচ্ছে Green colour.
red maroon, গ্রিন.
তো এই হচ্ছে আসলে সোফা কাভারগুলো। দেখেন সোফা কাভার এগুলো আপনার ব্যাগে তো সাথে কিছু মনে হয় ইয়া দিয়া থাকবে, এগুলো হচ্ছে গুছানোর জন্য
এগুলো গোছানোর জন্য আমরা কিছু ফোম স্টিক দিয়ে দিব। প্রত্যেকটা ব্যাগে এই ফোম স্টিকগুলো থাকবে কাস্টমার সেটিং করার জন্য।
ফোম স্টিক দিয়ে দিব। আচ্ছা, ফোম স্টিকগুলো দিয়ে আপনারা হচ্ছে জাস্ট চাপ দিয়ে সেটিং করে দিবেন, তাই তো?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম এই হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কাভার। সেক্ষেত্রে তুর্কি সোফা কাভার চিনার হচ্ছে দুইটা ওয়ে। একটা হচ্ছে আপনার প্যাকেটটা ভালো করে দেখবেন।
প্যাকেটে লোগো থাকবে।
আচ্ছা, প্যাকেটে অবশ্যই লোগো থাকবে। তো ভাই অরিজিনাল সোফা কাভার চেনার উপায়টা আরেকবার একটু বলে দিবেন।
আমাদের প্রতিটা কাভারে হচ্ছে এরকম একটা লোগো দেওয়া থাকবে, কেয়ারিং লোগো।
এই যে আমরা দর্শক দেখ কেয়ার লেভেল যেটা আছে এটাতে কিন্তু এই যে তুর্কির যে অরিজিনাল মানে যে সাইন এটা থাকবে। আরেকটা হচ্ছে প্যাকেট আপনারা অবশ্যই দেখবেন।
এই প্যাকেটে দুইটা লোগো দেওয়া থাকবে, একটা হচ্ছে বসের ছবি আর একটা হচ্ছে তুর্কি লোগো দেওয়া থাকবে।
আচ্ছা, তুর্কির লোগো থাকবে। আর এটা অবশ্যই এরকম একটা প্যাকেটে আপনারা পাবেন।
আর আমরা এরকম একটা প্যাকেটে দিব, কাস্টমার প্রোডাক্টটা রিসিভ করার সময় চেক করে নিতে পারবে বা দেখতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশ কি আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঢাকায় যেটা বলছিলেন যে আপনাদের ডেলিভারি ম্যান বাসায় যেয়ে সেট করে দিবে,
জি জি, ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি ম্যান সেট করে দিয়ে আসবে, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি ভিডিও টিউটোরিয়াল দিয়ে দিব আমরা। ঢাকার বাইরে যে কাস্টমারগুলো আমাদের কাছে ভিডিও টিউটোরিয়াল আছে।
তারা হোম ডেলিভারি নিতে পারবে।
জি জি
অনেকে প্রত্যন্ত অঞ্চলে থাকে, গ্রাম অঞ্চলে, তারা ওইখানে কি আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন?
জি জি দিতে পারবো। জি জি, বাজার এলাকায় আমরা দিতে পারবো, পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে কাস্টমার সোফার পিক দিলে আমরা রেডি করে দিব এবং হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাবো।
আর দর্শকদের আর সুবিধার্থে বলি, এগুলো কিন্তু কোনোটাই রেডি করা থাকে না। আপনারা জাস্ট আপনার সোফার ছবি দিবেন তখন আপনাদের তা রেডি করে দিবেন,
জি জি, আমরা রেডি। আমাদের কাছে সব রকম সোফার মেজারমেন্ট করা আছে,
করা আছে। এটা সেক্ষেত্রে কাস্টমার অর্ডার করলে সময় কেমন লাগে আপনার? 2 দিন বা 3 দিন, 3 থেকে 4 দিন, কারণ যেহেতু এটা মেকিং করে দিতে হয়।
3-4 দিন। জি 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 জি।
আচ্ছা দর্শক, আপনারা সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা এই সোফা কাভারগুলো নিতে পারেন। তো পাশাপাশি আরও একটা কোয়ালিটির সোফা কাভার কিন্তু আপনারা পাবেন। এটা কি কি কাপড়ের ভেতরে?
এটা হচ্ছে, এটা প্রিন্ট কালার।
আচ্ছা, প্রিন্ট কালার, মানে এটা কাপড়টা হচ্ছে গেঞ্জি কাপড় টাইপের, বাট কিন্তু এটা স্টিচ, একটু টেনে দেখাবেন।
জি জি, স্টিচ, এটাও স্টিচ কাপড়।
দেখেন এটা কিন্তু আপনার প্রিন্টটা ফাটবে না। হ্যাঁ,
এটা হচ্ছে আমরা আলিবাবা থেকে কালেক্ট করি, চাইনা ম্যাজিক প্রিন্ট।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এটাকে ম্যাজিক প্রিন্ট কাপড় বলে, তাই তো?
জি জি, ম্যাজিক প্রিন্ট।
কয়টা প্রিন্ট থাকবে এটা?
এটার মধ্যে 30টা কালার আছে।
এটা আপনার ভাই প্রাইস কত করে রাখছেন আপনারা?
এটা হচ্ছে 750।
750। আমরা একটু দেখাই দিই কালারগুলো দর্শক, আপনারা একটু আস্তে আস্তে দেখাবেন যাতে কাস্টমার স্ক্রিনশট নিতে পারে। হ্যাঁ, এরপরের কালারটাই যাই, এটা আপনারা দেখতে পারেন দর্শক কালারগুলো। আচ্ছা ওকে, ব্ল্যাকের ভেতরে আছে টাইগার প্রিন্ট টাইপের। হ্যাঁ ওকে, এগুলো কিন্তু কাপড়ের সাথেই প্রিন্ট। হ্যাঁ, প্রিন্টের গ্যারান্টি আছে এগুলো, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দর্শক।
এটা পিঙ্ক। এগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা প্রজাপতি,
প্রজাপতি হবে। আচ্ছা আচ্ছা ওকে, লাভ হবে।
লাভ,
আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন খুবই চমৎকার। এটা আরেকটা প্রিন্টের ভেতরে হবে, অসাধারণ, যাদের যেটা আসলে ভালো লাগে। এটা ফ্লাওয়ার প্রিন্টের ভেতরে, এই যে একটু বড় প্রিন্টের ভেতরে যারা নিতে চান, গোলাপ, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে গোলাপ রেড।
এগুলোর ভেতরে অসংখ্য প্রিন্ট আছে, যার যেটা পছন্দ হয়।
এগুলো কাস্টমার যখন আমাদের কাছে ছবি চাইবে আমরা ফুল ছবি দিয়ে দিব Whatsapp অথবা মেসেঞ্জারে,
মানে এগুলো আবার আপনারা যদি চান যে এগুলো সোফায় পরানোর পর কেমন লাগে, এই ছবিগুলো আছে তাদের কাছে, আপনারা চাইলে কিন্তু ওই ছবিগুলোও নিতে পারবেন। হ্যাঁ,
তখন ফুল ভিউটা দেখতে পারবে কাস্টমার।
ফুল ভিউটা দেখতে পারবেন, কারণ এগুলো প্রিন্ট তো, প্রিন্ট পুরা যখন আপনার সোফা পরাইবেন তখন হচ্ছে দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন। এই যে আবার একটা প্রজাপতি প্রিন্টের ভেতরে কত সুন্দর। এগুলো পার সিট হচ্ছে 750 টাকা করে আপনারা নিতে পারবেন।
750।
হ্যাঁ, এক বছরের কালার গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের ভেতরে।
এটা ডিজিটাল প্রিন্ট।
এই যে এক কালারের ভেতরে এটাও আছে, এগুলো আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নেন।
প্রিন্টের কালারগুলো হচ্ছে ফুল ভিউ ছাড়া বোঝা যায় না ভাইয়া, ঠিক আছে?
ফুল ভিউ ছাড়া বোঝা যায় না। আচ্ছা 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 ওকে, তো আপনারা যার যেটা পছন্দ হয় দর্শক সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আরও এই কালারগুলো আছে, তো আরও কালার দেখতে চাইলে আপনারা তাদেরকে নক দিলে Whatsapp এ বা ইমোতে নক দিলে তারা আপনাদেরকে ছবি দিয়ে দিবে।
এই কালারগুলা।